সৌন্দর্যের জন্য কতজনই না স্বপ্ন দেখেন বলিউড কিংবা দক্ষিণী সিনেমার মতো বড় পর্দায় জায়গা করে নেওয়ার। কেউ কেউ বছরের পর বছর অডিশন দেন, ফিটনেস ঠিক রাখতে রুটিন মেনে চলেন, স্কিন টোন ঠিক করার জন্য নামি ব্র্যান্ডের কসমেটিক্স হাজার হাজার টাকা ঢালেন। কেউ অভিনয়ে ক্লাস করেন, কেউ আবার যোগ দেন গ্ল্যামার জগতের পরিচিতি পেতে বিভিন্ন প্রতিযোগিতায়। তবুও বড় পর্দায় জায়গা পাওয়া সবার ভাগ্যে জোটে না। কিন্তু এই কঠিন পথ পেরোতে হয়নি মোনালিসা ভোসলেকে। তার ভাগ্য খুলে গেছে এক মুহূর্তেই। এক সাধারণ পথ চলতি দৃশ্য বদলে দিয়েছে তার জীবন। ভারতের মহাকুম্ভ মেলায় মালা বিক্রি করে তিনি হঠাৎ একজন তার ভিডিও ধারণ করেন। সেই ভিডিও ভাইরাল হতে যা সময় লেগেছে তার থেকেও দ্রুত তিনি বলিউডে জায়গা পেয়ে গেছেন। বলিউড বা দক্ষিণী সিনেমার নায়িকা হওয়ার জন্য মেয়েদের কী পরিমাণ পরীক্ষা দিতে হয় তা বলার অপেক্ষা রাখে না। ফেয়ারনেস, ফিগার, কারিশমা, ক্যামেরার সামনে কেমন লাগবে, এইসব নানা পরীক্ষার মুখোমুখি হতে হয় সবাইকে। অনেকে স্ট্রাগল করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, হারিয়ে যান বিনোদন জগতের ব্যস্ততায়। কিন্তু মোনালিসার সৌন্দর্য এতটাই অনন্য যে কোনো অডিশন, কোনো স্ট্রাগল ছাড়াই সরাসরি সুযোগ পেয়ে গেলেন তিনি। তিনি স্কুলও শেষ করেননি এখনও, সিনেমার দুনিয়ায় কোনো অভিজ্ঞতাও তার নেই। তবুও বলিউড ও দক্ষিণী ইন্ডাস্ট্রির পরিচালকদের চোখে লেগে গেছেন তিনি। কথায় আছে, যার ভাগ্যে আছে রাজত্ব, তাকে দুনিয়ার কোনো বাধা আটকাতেই পারে না। মোনালিসার ক্ষেত্রেও তাই হয়েছে। একদিন তিনি কুম্ভ মেলায় মালা বিক্রি করছিলেন, পরের দিন তার নাম ছড়িয়ে পড়ল বলিউড মহলে। পরিচালক সনোজ মিশ্র তার পরবর্তী সিনেমা the diary of মণিপুরের জন্য মোনালিসাকে চূড়ান্ত করেছেন। পরিচালক নিজের ইনস্টাগ্রামে পোস্ট দিয়ে এই তথ্য নিশ্চিত করেছেন। ফেব্রুয়ারি থেকেই সিনেমার শুটিং শুরু হবে, আর সেখানেই অভিনয় করবেন ভাইরাল এই তরুণী। শুধু বলিউড নয়, দক্ষিণী সিনেমাতেও তার জায়গা হচ্ছে বলে শোনা যাচ্ছে। গুঞ্জন আছে পুষ্পা 3 সিনেমার জন্য আল্লু অর্জুন নায়িকা হিসেবে তাকেই চাচ্ছেন। বলিউডের অন্যতম অভিনেত্রী কঙ্গনা রানাউত পর্যন্ত তার সৌন্দর্যের প্রশংসা করেছেন। এমন ঘটনা খুবই কম ঘটে যে বলিউডের শীর্ষস্থানীয় অভিনেত্রীরা নতুন কাউকে নিয়ে এমন ইতিবাচক মন্তব্য করেন। এমনকি নেটিজেনরাও বলছেন, বলিউডের অনেক নায়িকাকেও তিনি সৌন্দর্যে পেছনে ফেলে দিয়েছেন। অথচ অন্যরা যেখানে বছরের পর বছর ধরে প্রস্তুতি নিয়ে অডিশন দেয়, সেখানে মোনালিসা শুধু তার নিজের চোখ এবং স্বাভাবিক সৌন্দর্য দিয়েই বাজিমাত করে দিয়েছে। মোনালিসা স্কুল না শেষ হতেও ছোটবেলা থেকে পারিবারিক আর্থিক অনটনের কারণে তাকে জীবিকার জন্য পথে নামতে হয়। মা বাবার একমাত্র উপার্জনক্ষম মেয়ে তিনি। কিন্তু ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে যায় তা কেউ জানে না। আজ যিনি কুম্ভ মেলায় মালা বিক্রি করছেন, তিনি আগামীকাল বলিউডের সবচেয়ে আলোচিত নায়িকাদের একজন হতে চলেছেন। সিনেমার প্রথম ঝলকে যদি এত আলোচনায় আসতে পারেন, তাহলে বড় পর্দায় তার যাত্রা কেমন হবে? পরিচালকরা বলছেন, মোনালিসার সৌন্দর্যের ক্যামেরার সামনে ঠিকভাবে ফুটিয়ে তুলতে পারলে তিনি সুপারস্টার হতে পারেন।
একই সঙ্গে সাধারণ মানুষও মোনালিসার গল্পে অনুপ্রাণিত হচ্ছেন। তিনি যেন প্রমাণ করলেন সৌন্দর্য এক ভাগ্যের অদ্ভুত সমন্বয়, যা পারে কাউকে রাতারাতি তারকা বানিয়ে দিতে। অনেকেই সিনেমার আসার জন্য কত বছর ধরে চেষ্টা করেন, লড়াই করেন, তবু সুযোগ পান না। আর মোনালিসা, তিনি শুধু নিজের স্বাভাবিক সৌন্দর্য দিয়ে ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিলেন খুব সহজেই। এটাই ভাগ্যের খেলা, এটাই সিনেমার জগৎ। এখন শুধু দেখার পালা তিনি একদিন বলিউডের শীর্ষ নায়িকা হয়ে উঠতে পারেন কিনা, নাকি জনপ্রিয়তা সাময়িক। সময়ই এসব উত্তর দিয়ে দিবে।